লাল চন্দন কাঠ পাচার করতে গিয়ে পুলিশের জালে চার দুষ্কৃতী। পুলিশ সূত্রে আজ জানা যায়, গতকাল গভীর রাতে রামপুরহাট থানার হস্তিকাঁদা গ্রামের একটি জঙ্গলে দুটি লাল চন্দন গাছ কেটে ফেলছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, লাল চন্দন কাঠ পাচার করতে গিয়ে পুলিশের জালে চার দুষ্কৃতী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রামপুরহাট থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ট্রাক্টর, একটি মোটর বাইক, একটি চার চাকা গাড়ি। রামপুরহাট থানার পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে চারজন দুষ্কৃতীকে। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, লাল চন্দন কাঠ পাচার করতে গিয়ে পুলিশের জালে চার দুষ্কৃতী। পুলিশ সূত্রে আজ জানা যাচ্ছে, গতকাল গভীর রাতেই হস্তিকাদা গ্রামের একটি জঙ্গলে দুটি লাল চন্দন গাছ কেটে ফেলেছিল দুষ্কৃতীরা। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ পৌঁছয় এবং সেখান থেকে ট্রাক্টর, একটি মোটর বাইক, একটি চার চাকা গাড়ি রামপুরহাট থানার পুলিশের পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হয়। এছাড়াও আটক করা হয়েছে চারজন দুষ্কৃতীকে। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
এটা কি আপনাদের আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এই বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, জান জানানো হয়েছে। আমি রাত্রে রাত্রে জানিয়েছি। হ্যাঁ, এখন এখন তো মালটা এখন ক্যারেজ করে দিই, তারপরে তখন কী হবে সেটা তোমাকে যেটা বলবে সেটা করতে হবে আমাকে।
এখন কি করবেন এই গাছগুলো?
আর মালটা ক্যারেজ তো করি আমি।
এই গাছ চুরিতে কি কেউ ধরা পড়েছে?
না, আমি আমি কাউকে ধরতে পারিনি তো।
কারোর নাম এসছে?
না, এখন কারোর নামও আসেনি, কাউকে ধরতে পারিনি। এখন আন্দাজের উপরে তো আর বলা যাবে না। তবে ওখানে যারা খবর দিয়েছে, দুটো গাড়ি নাকি ওখানে দুটো লোক নাকি ওরা ধরেছে, ও সেবিকরা ধরেছে, ওরা পাঠিয়েছে। আমাদের সঙ্গে দর্শন হয়নি।
কোনো অভিযোগ হয়েছে?
না, এখন পর্যন্ত কোনো কিছু হয়নি।
আপনারা কি কোনো অভিযোগ করবেন?
আমি সেটা এখন বলতে পারছি না। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেই সব কিছু জানাবো, জানার তখন বলবো। আমি মালটাকে উদ্ধার করে নিই, তারপরে তখন ব্যবস্থা যা কিছু করা যাবে।
ঠিক ঠিক।